রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে একবার বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাবুরতু ওয়া দুফতু, ইয়া রাসূলুল্লাহ আমি দুর্বল হয়ে গিয়েছি, বুড়ো হয়ে গিয়েছি, আমি আর আগের মতো বেশি পারি না। ফাআল্লিমনি কালিমাত, আমাকে কিছু কথা শিখিয়ে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, যেগুলো আমি চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। সুবহানাল্লাহ। আমি রান্না করতে করতে করব, আমি কাপড় ধুতে ধুতে করব। সুবহানাল্লাহ। আমি হাঁটতে হাঁটতে করব, আমি চলতে চলতে করব, আমি ফিরতে ফিরতে করব, ঢাকা যেতে যেতে গাড়িতে বসে বসে করব, ঢাকা থেকে আসার পথে গাড়ি থেকে বসে বসে করব, আমি এভাবে সিএনজিতে বসে বসে করব, হাতে মোটরসাইকেল চালাবো আমি তো জবানে করব, আমি হাতে সিএনজি চালাবো আমি তো জবানে করব, আমি দোকানদারি করার ফাঁকে ফাঁকে এগুলো করতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ কিছু সবক বলে দেন। আল্লাহর নবী বলেন, উম্মে হানি শুনো, ঘুরাই দেন, মুভিং করে দেন, একদিকে দিলে ঠান্ডা লেগে যাবে। উম্মে হানি শুনো, তোমাকে আমি কতগুলো সবক বলি। এক নাম্বার সাব্বিহিল্লাহ মিয়াতা তাসবিহা, এক নাম্বারে তুমি প্রতিদিন পড়বা সুবহানাল্লাহ, এটা 100 বার পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কতবার? 100 বার পড়বা। ফাইন্নাহা তা'দিলু লাকি মিয়াতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি, রব তোমাকে এই পরিমাণ নেকি দান করবে। কি ভাই, কতবার? 100 বার পড়তে আমার লাগে 4 মিনিট, আপনাদের লাগবে 2 মিনিট। আপনারা এক্সপার্ট ঠিক? আপনাদের 2 মিনিট লাগবে কেন? ও আরো কম লাগবে। আপনারা যে এক্সপার্ট এই জন্য, আমরা যে একটু দুর্বলের লেগে আমাদের একটু দেরি হয়। আপনাদের হুজুরের সুন্নত মাগরিবের পরে হুজুরের সুন্নত আগে শেষ হয় না মুসল্লিদের সুন্নত আগে শেষ হয়? কেন আপনাদের আগে শেষ হয় কেন? আপনারা যে বেশি অভিজ্ঞ এই জন্য। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাবানা আল্লাহ মারকাদা তিনি বলেন, কোন মুসলমান যদি একবার সুবহানাল্লাহর নেকি দেখতো কলিজা ফেটে মরে যেত। বা অবিশ্বাস করবেন, এজন্য বলতেও মুশকিল। যদি 7 আসমান 7 জমিন, আরে এটা বুঝতেন না আপনারা। যদি আপনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান আর আমেরিকার মালিক হয়ে যান, আর আমার একবার সুবহানাল্লাহর দাম এর চেয়ে কি কোটি কোটি গুণে বেশি। আপনি না বুঝলে না বুঝেন, বিশ্বাস না করলে না করেন।
আপনাদের বিশ্বাস হয়েছে? বিশ্বাস হয়েছে? আসলে বিশ্বাস হয়েছে কি ভাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কতবার কি দিবে ভুলে গেছে, সবক ভুলে গেছে, ভুলে গেছে। 100 কোন বংশের? পৃথিবীতে এই বংশের চেয়ে দামি কোনো বংশ আছে কি ভাই? ফালাহু আদলু মিআতি রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল। আল্লাহর নবী বলেন ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের নেকি দিবে। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। বলে হুজুর একবার বাংলায় বললেন, আরবি বললেন, আবার বাংলা বললেন, আবার পদ্যে বললেন, আবার গদ্যে বললেন, যেন শুধুই আমার হৃদয়ে বসে এজন্য। কি ভাই? 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। এরপরে রাসূল বলেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ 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 কতবার? ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন। তুমি যদি 100টা ঘোড়া সমস্ত সামান সহ আল্লাহর রাস্তায় দান করে দাও, ঘোড়া দান করে দাও, যেই পরিমাণ নেকি হবে 100 বার আলহামদুলিল্লাহ বললে রাসূল বলেন সেই পরিমাণ নেকি হবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে, 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। পড়বো তো? কবে পড়বেন? কবে? মৌতের পরে। হ্যাঁ, আমরা কাজ দেই নেই, এজন্যই তো আমরা আকাজ করেন। উজানি বিশ্বাস হুজুর বলতেন কামেরে বানাইছে আকাম, আকামারে বানাইছে কাম। কি বলছে বলেন? কামেরে বানাইছে কি, আর আকামেরে বানাইছে কি? মোবাইলের বানাইছে কাম, আর তাসবিরে বানাইছে আকাম। বাস্তব না বাস্তব? যিনি একটা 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 পয়েন্ট শুনেন, যিনি সারাদিন মোবাইল টিপবেন এভাবে এভাবে এভাবে, আপনি আর বিদেশে যাইতে পারবেন না, মনে রাখবেন আপনার আঙ্গুল ফিঙ্গার জবাব দিয়ে দিবে। বুঝে না কিছু? আপনার আঙ্গুলে কি বলবে? জি না, আমি ছবি দিতাম না, কি লিগা ওইটা ঘষে ঘষে শেষ করে দিছে। কথার কথা কইলাম আর 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। কত ঘোড়া? কবে করবেন?
আমি না আগেই বলছি, আমি আপনাদের জানা সবকগুলোকে তাকরার করব। প্রথমে তো আমি সারেন্ডার করছি। আপনি কারণ বাজারে গিয়ে দেখবেন এক বেটা ব্যবসায়ী ধনিয়া পাতা বেচে। কি বেচে? এই বেটা ধনিয়া পাতা বেচা 10 তলা বাড়ি করছে। এই বেটা আর কিছু বেচে না, ট্রাকে ট্রাকে ধনিয়া পাতা আসে তার কাছে, আর ট্রাকে ট্রাকে তার কাছ থেকে সারা বাংলাদেশে চলে যায়। এই বেটা শুধু ধনিয়া পাতা বেচে। আচ্ছা, এই বেটা ধনিয়া পাতা বেচে, এই বেটা বুঝি বলে, ভাই সারা বাংলাদেশের সারা বাজারের আর কারো কাছ থেকে কিছু নিবেন না, আপনি শুধু ধনিয়া পাতা নিবেন। এটা বলে? সে কি বলে বলেন তো? মুদি দোকান থেকে মুদি বাজার নিবেন, কাঁচামরিচ নিবেন আলাদা, লেবু নিবেন আলাদা, মাছ নিবেন আলাদা, যাওয়ার সময় আমার কাছ থেকে ধনিয়া পাতা নিয়ে যাবেন। ধনিয়া পাতা ও নিবেন না, ধনিয়া পাতাই নিবেন। আমিও বাংলাদেশে একটা বক্তা, আমিও ছোটখাটো একটা বক্তা আর কি। তাই বলি ভাই সমস্ত বক্তাদের কাছ থেকে সব কিছু নিবেন, আমার কাছ থেকে শুধু জিকিরটা লয়ে যাবেন। কি? কারণ আমি এক ঘন্টা সব বয়ান করে ফেলবো, আমার পক্ষে সুযোগ নাই, আর আমি পারিও না, যেহেতু আমার গোডাউনে কি নাই, আর সামান নাই, আর বেশি নাই। আমার আব্বাও জিকির বেচতো, আমিও জিকির বেচি। বুঝেন নাই কথা কি হয়? এই জন্য এসকাল করলে করুক, আপনারা যা করবেন কন, আমি আমার শিউলি এগুলোই আমার জীবন। তাহলে 2 নম্বর সবক কি শিখছি বলেন? ভুলে গেছি। 100 বার আলহামদুলিল্লাহ বললে কি দিবে? 100 ঘোড়া আল্লাহ রাস্তা দান করার কি দিবে? সওয়াব দিবে। বলে হুজুর আর কোনো সওয়াব আপনার কাছে নাই, তার বাকি সব বাকিদের কাছ থেকে নিয়ে আমার থেকে এটা নেন। 3 নাম্বার, আল্লাহ নবী বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার বলবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতবার? 100 বার বলবা আল্লাহু আকবার। রাসূল বলেন এটা কি দিবে? ফাইন্না তা'দিলু লাকা মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন। তুমি যদি 100টা ওট জিলহজ মাসের 10, 11, 12 তারিখে মিনার ময়দানে জবাই করো, মিনার ময়দানে 100টা ওট কোরবানি করো, যেই পরিমাণ নেকি দিবে এই পরিমাণ নেকি হবে। কি বাংলাদেশে জবাই করা আর মিনাতে জবাই করা কি এক? আর 9 তারিখে জবাই করা আর 10 তারিখে জবাই করা কি এক? কি বাংলাদেশে এক বেটি ছিল, বাংলাদেশে একটা বেটি ছিল, ওই বেটিটা বাংলাদেশে প্রথম ধরা পড়ছে, এবার প্রথম ধরা পড়ছে। ওই বেটি নাকি সাবেক শিক্ষামন্ত্রী ছিল, ওই বেটি নাকি জিলহজ মাসের 10 তারিখে কোরবানি করতো না, জিলহজ মাসের 10 তারিখে সে পশু জবাই করতো না, পশু হত্যা মহাপাপের জন্য। নাউজুবিল্লাহ বলেন না। যে বেটি এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে সে বেটি কি করতো না বলেন? এদের কাছে গরু হত্যা ছিল মহাপাপ, লেকিন মৌলভী হত্যা ছিল মহাপুণ্য।
বুঝেন না কথা মনে হয়? বিএনপি জামাত হেফাজত হত্যা করা ছিল মহাপুণ্য, আর গরু হত্যা ছিল কি বলেন? তার সে প্রাইভেট সেক্রেটারি বলেছে, হুজুর সে জীবনে কখনো কোরবানি করে নাই, জিলহজ মাসের 10, 11, 12 তারিখে সে জীবনে কখনো কোরবানি করে নাই। সে কোরবানি আসলে বলতো পশু।